এখন চলে এসেছি গড়বেতার জুনসোলের দুর্গাপূজা মণ্ডপ দেখার জন্য। তো দেখতেই পাচ্ছ মণ্ডপটা কত সুন্দর। সবার প্রথমে সকলকে জানাই মহানবমীর আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আমরা এখন চলে এসেছি স্টেশন পাড়ার দুর্গাপূজা মণ্ডপ দেখার জন্য। তো দেখতেই পাচ্ছ এখানে লেখা রয়েছে, এসেছি ব্যানার্জিডাঙ্গা হাই স্কুল সার্বজনীন দুর্গোৎসব মণ্ডপে। তো দেখতেই পাচ্ছ এবছরের প্যান্ডেল কত সুন্দর দেখাচ্ছে। আর বন্ধুরা, মহানবমীর সকালে আমরা এখন চলে এসেছি আমাদের গড়বেতার রাধানগর বাজারে, হাটতলা বাজারে এখানে। আর দেখতে পাচ্ছ আমার পেছনে রয়েছে একটা মণ্ডপ। সবার প্রথমে সকলকে জানাই মহানবমীর আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। দেখতেই পাচ্ছ আমার পেছনে রয়েছে একটা রাধানগরের গড়বেতার সেরা অন্যতম একটা প্যান্ডেল। আমার চোখের সামনে দেখতে পাচ্ছ তোমরা রয়েছে এবছরের একটা নতুন থিম। আশা করি তোমরা বুঝতেই পারছো, এটা হলো দিল্লির লাল কেল্লা। কত সুন্দরভাবে সাজানো হয়েছে মণ্ডপটা, দেখতেই পাচ্ছ। আর উপরে রয়েছে ভারতের জাতীয় পতাকা। তো চলো আমরা একটু ভেতরে যেয়ে পুরো প্যান্ডেলটা দেখবো কিরকম ভেতরে ডেকোরেশন হয়েছে। তো গড়বেতার প্যান্ডেলে এত আওয়াজ হচ্ছে, তোমরা শুনতে পাচ্ছ আমার কথা কিনা জানি না, বাট চলো এরপরে দেখা যাক ভেতরে গিয়ে। রাত্রিবেলা এখানে আসলে তোমরা বাইরে আরো লাইটিংটা ভালোভাবে দেখতে পারবে, বাট আমরা সকালবেলা এলাম যাতে ভিড়টা কম হয়।
স্বপন রায় মণ্ডপে আসতে হবে। স্বপন রায় মণ্ডপে আসতে হবে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ইতিমধ্যে আমরা প্যান্ডেলে প্রবেশ করে গেছি। আর প্যান্ডেলের ডেকোরেশনটা তো তোমরা নিজের চোখেই দেখে নাও কত সুন্দর দেখাচ্ছে, খুবই ভালোভাবে সাজিয়েছে প্যান্ডেলটা। সব এগুলো শোলা দিয়ে সব ডিজাইন করা রয়েছে, দেখতেই পাচ্ছ। আর উপরে এখানে ঝাড়বাতিটা দেখো কত সুন্দর দেখাচ্ছে। আর এখন যেহেতু মহানবমী, মহানবমীর পুজো চলছে, দেখতেই পাচ্ছ এখানে বামুন ঠাকুরটা মন্ত্র পড়ছে। আর এই হলো মায়ের মূর্তি, তোমরা সবাই দর্শন করে নাও। বন্ধুরা আমরা এখন চলে এসেছি গড়বেতার জুনসোলের দুর্গাপূজা মণ্ডপ দেখার জন্য। তো দেখতেই পাচ্ছ মণ্ডপটা কত সুন্দরভাবে সাজানো হয়েছে। এই মণ্ডপের ডিজাইনটা এর আগেও আমরা দেখেছি, এর আগে হয়েছিল আমাদের আমলাগোড়াতে, আমলাগোড়া শীতলা মন্দিরের মাঠে। তো চলো ভেতরে যেয়ে মায়ের দর্শন করা যাক। আর এটা হলো এবছর তাদের 18তম বর্ষ।
তো দেখতেই পাচ্ছ মায়ের মূর্তি কত সুন্দর দেখাচ্ছে। আর এখানে নবমীর পুজো হয়ে গেছে অলরেডি। আর উপরে ঝালরটা দেখো জাস্ট কত সুন্দর দেখাচ্ছে। বন্ধুরা, আমরা এখন চলে এসেছি স্টেশন পাড়ার দুর্গাপূজা মণ্ডপ দেখার জন্য। তো দেখতেই পাচ্ছ এখানে লেখা রয়েছে দক্ষিণ পূর্ব রেলওয়ে পূর্ব বিভাগীয় দুর্গোৎসব। তো এদের প্যান্ডেলটা দেখতেই পাচ্ছ। আর এবছর এদের 72তম পুজো হচ্ছে। আর ওই যে ওপাশে দেখতে পাচ্ছ, ওপাশে হলো রেলওয়ে স্টেশন, আর এটা হলো সেই রেলওয়েদের পুজো। তো চলো ভেতরে যে প্রতিমা দর্শন করে আসা যাক। আর ভেতরে তোমরা দেখতেই পাচ্ছ প্যান্ডেলের ডেকোরেশনটা দেখতে ছোটখাটো হলেও খুবই সুন্দর লাগছে। আর ওই যে সামনে রয়েছে মায়ের প্রতিমা, সবাই দর্শন করে নাও, দেখতে তো খুবই সুন্দর লাগছে। আর উপরে ডেকোরেশন, সাথে ঝাড়বাতি সবই একদম দারুণ লাগছে। বন্ধুরা, আমরা এখন চলে এসেছি ব্যানার্জিডাঙ্গা হাই স্কুল সার্বজনীন দুর্গোৎসব মণ্ডপে। তো দেখতেই পাচ্ছ এবছরের প্যান্ডেল কত সুন্দর দেখাচ্ছে। আর সামনে রয়েছে আমাদের গণপতি বাপ্পা মরিয়া। আর এখানে এই প্যান্ডেলটা কি কি পুরস্কার জিতেছে সেখানে সব ট্রফি রাখা রয়েছে, দেখতেই পাচ্ছ আমাদের প্রাপ্তি। আর এই যে হলো স্কুল চত্বর, আর এটা হলো এখানের পুজো। তো চলো ভেতরে যেয়ে দেখে আসা যাক। দেখতেই পাচ্ছ আমরা এখন প্রবেশ পথ দিয়ে এগিয়ে যাচ্ছি। আর পুজো মণ্ডপটা কত সুন্দরভাবে সাজানো হয়েছে দেখো। ফাইনালি আমরা এখন চলে এসেছি মায়ের দর্শন করার জন্য। তো এই মূর্তিটা দেখে আমার খুবই ভালো লাগছে। এরকম মূর্তি আমি গড়বেতা হাই স্কুলের ওখানে দেখেছিলাম, আর এটাও দেখে ভালোই লাগছে। আর তার সাথে সাথে পুরো পরিবেশটা দেখো, ওপরে মাকড়সার জাল রয়েছে, ওদিকেও রয়েছে, মানে একটা পোড়া বাড়ির মতো দেখানো হয়েছে থিমটা।
মঙ্গলে শিবে সর্বার্থসাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম হ্রিং চণ্ডিকায় নমঃ।
আর ওপরে তোমরা ঝাড়বাতিটা দেখতেই পাচ্ছ।